মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র মার্কেট সেলেস এই সদরঘাটে কেউ দিতে পারবে না, মাত্র জান্নাত বস্ত্র বিতান দিতে পারবে এক বারবার।
আচ্ছা, এগুলো আপনি কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে ভাই, এর পঁয়ত্রিশের উপরে কালার আছে, পঁয়ত্রিশের উপরে কালার আছে।
পঁয়ত্রিশ উপরে কালার আছে ভাই,
এটা অনেক গের, যে অনেক গের, অনেকে বলে যে ভাই আমাদের সাফা হয় যে গের আরো বেশি লাগে, তাদের জন্য আমরা নিজস্ব অর্ডার দিই মালটা কাটাইছি।
অনেক গের এগুলো। হ্যাঁ আচ্ছা, দেখ ফুটন্ত গোলাপ এক একটা
প্রত্যেকটা রং কস গ্যারান্টি আপনার, কাপড় ছিঁড়ে ছিঁড়ে গেলে তারপর রংটা যাইবো না।
এক একটা না ভাই।
এটা পাশে পকেট আছে,
আচ্ছা,
এটা কাপড় অনেক ইয়া স্টিচ। এই হ্যাঁ আপডেট নতুন একটা মাল, একলা আনকমন।
এই যে আপডেট। হ্যাঁ,
এই মালটা আমাদের দোকান ছাড়া অন্য কারো দোকানে পাইবেন না। জিন্সের কোটি, এই Stitch.
ওয়াও, সেই কালেকশন ভাই।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছে বলো ভাই। কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই জান্নাত বস্ত্রালয় টাইলস প্লাজোর কোটি একটা নতুন ভিডিওর জন্য ভাই, এই জন্য চলে আসলাম ভাই।
জি
ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে কি কি কালেকশন দেখাবেন ভাই আপনি?
ভাই, আজকে আমরা <clears throat> বেশি কিছু দেখাবো না, সামান্য কিছু দেবো, সময় শর্টে। মাত্র বিশ টাকা, বিশ টাকা থেকে প্লাজো শুরু, বিশ টাকা, মাত্র বিশ টাকা।
জি জি,
এটা কিন্তু অনেক কালার আছে। আমি <clears throat> জি বিশ টাকা থেকে শুরু করুন।
মাত্র বিশ টাকা থেকে শুরু করবেন তাই না? কোটি আছে আপনার, জ্যাগিংস আছে, সবই আছে কালেকশন নাকি ভাই?
জি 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 জি
তাহলে আমার দেখাবো সবগুলোই ভাই, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গলি, বি ব্লক।
জি জি ভাই, জি জি ভাই,
আমাদের তিনটা শোরুম, এক নম্বর হলো একশো তিরিশ, একশো পঁচিশ, একশো তেত্রিশ।
জি জি ভাই, জি জি ভাই। আচ্ছা আচ্ছা, জি জি, টাইস প্লাজো নিয়ে বসে আছেন?
আমি একশো তিরিশে বসা আছি টাইস প্লাজো নিয়ে, যে টাইস প্লাজো নিয়ে বসে আছি।
হ্যাঁ আচ্ছা
আজকে আপনাদেরকে শুধু টাইস প্লাজো দেখাবো, শুধুমাত্র বিশ টাকা থেকে শুরু, শুধুমাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে দেখাবেন ভাই? শুধুমাত্র বিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে জি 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 জি
এটার ভিতরে এটার ভিতরে অনেক কালার আছে, বারোটা ইয়া ছটা কালার।
ছয়টা কালার। হ্যাঁ, বারোটা এক ডজন।
জি জি ছটা কালার, এই হ্যাঁ এক ডজন, এক ডজন, মাত্র বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, আচ্ছা মাত্র বিশ টাকা থেকে শুরু।
মাত্র মার্কেট সেলেস এই সদরঘাটে কেউ দিতে পারবে না, মাত্র জান্নাত বস্ত্র বিতান দিতে পারবে একমাত্র।
আচ্ছা এগুলো আচ্ছা সাইজ কয়টা বের কয়টা ভাই?
এর মতো পাঁচটা সাইজ, জি পাঁচটা সাইজ, প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে, প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে।
পাঁচটা সাইজ হবে। হ্যাঁ, সাইজ বাড়বে, দশ টাকা বাড়বে না কয়টা বাড়বে? প্রত্যেক সাইজে দশ টাকা করে বাড়বে।
জি প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখা যাচ্ছে আমি এর একটু বড় সাইজ,
জি জি, এই যে দেখেন কালেকশন আরটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো ভাই।
হ্যাঁ
ওয়াও, সেই একটা কালেকশন ভাই,
এই এটার ভিতরে বাংলা লিং, এটা আমরা ভিআইপি বলি, এটা বাংলা লিং মাত্র পঁচাত্তর টাকা।
বাংলা লিনেন এটা। হ্যাঁ জি জি, মাত্র পঁচাত্তর টাকা ভাই।
জি মাত্র পঁচাত্তর টাকা।
ওয়াও, সেই সেই কালেকশন তো ভাই দেখাচ্ছেন ভাই। আচ্ছা
যারা পাইকারি নেন তারাই আমাদের সাথে মোবাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের এই ভিডিও ফোন দিলে আমরা সরাসরি ভিডিওতে দেখাইতে পারবো।
জি জি,
এই মধ্যে লক করলে আরো ভালো ভালো মাল দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
আর এটার ভিতরে কালার আছে ভাই, এর পঁয়ত্রিশটার উপরে কালার আছে, পঁয়ত্রিশটার উপরে কালার আছে।
পঁয়ত্রিশ উপরে কালার আছে ভাই। আচ্ছা ভাই, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট টাইম আমি আর একটা বাচ্চা একটা মাল দেখাইতে আসি আমি, একেবারে নতুন আপডেট মাল এটা, হ্যাঁ আপডেট মাল, এটা ইয়া আছে, লেস দেওয়া আছে।
আচ্ছা, এটা আপডেট মাল। হ্যাঁ ওয়াও,
হ্যাঁ হ্যাঁ এটা চায়না মাল, এটা চায়না মাল, এটা রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। কালারগুলো দেখা দিতে ভাই কাস্টমারদের ভালো করে কালার, এই যে কালার দেখান।
হ্যাঁ এটা তো কালার আছে, এই এই লাল আছে, মিষ্টি আছে, খয়েরি আছে।
ওয়াও, খুবই চমৎকার। বড় ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সট টাইমে দেখবো আমি যে প্লাজো দেখাইছি সেটারই বড় সাইজ, আমরা স্কার্ট প্লাজু, জি স্কার্ট প্লাজু।
স্কার্ট প্লাজু। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন তো ভাই, অনেক গের আছে নিচে, তাই না ভাই?
জি ভাই এটা অনেক গের, এই অনেক গের, হ্যাঁ অনেক গের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গের আছে, অনেক গের, খুবই চমৎকার। এটা তো রং উঠবে না, তাই না ভাই?
এটা আস্তে আস্তে হালকা উঠবে, পুরো একদম উঠবে না, এই সাত আট দেওয়ার পরে রং উঠবে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, কালেকশন তো খুবই চমৎকার কালেকশন।
স্কার্ট প্লাজো জি এটা কিন্তু এটা মাত্র পঁচাশি টাকা ভাই।
হ্যাঁ প্রাইসটা কত? মাত্র পঁচাশি টাকা।
জি মাত্র পঁচাশি টাকা ভাই।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এর ভিতরে কালার আছে ভাই, এই যে অনেক পর্যাপ্ত পরিমাণ কালার আছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে। এই জি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কালার আছে ভাই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কালার আছে। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাবো আমি স্কার্ট প্লাজো, কিন্তু আপনার এটা হলো চায়না, যে চায়নার ভিতরে
চায়না ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই, এই যে কালেকশন দেখেন, ওয়াও খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে খুবই গর্জিয়াস চায়না।
এই জি চায়না,
হ্যাঁ ভাই
জি জি এটা গের আছে ভাই অনেক, এটা অনেক গের এই, হ্যাঁ এটা অনেক গের।
অনেক গের আছে। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
জি মাত্র একশো ষাট টাকা। জি মাত্র একশো ষাট টাকা ভাই।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এর ভিতরে কালার আছে অনেক, এর ভিতরে কালার আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটার উপর কালার, প্রত্যেকটা মালের কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে
অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও
ভাই। নেক্সট টাইম এটাই দেখাইতে আসছি, এটা একটু কম গেরের, এটা আমরা যাতে ভিআইপি বলি, চায়না, এটাও চায়না, যে এটাও গের আছে অনেক।
এটা চাই না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভাই। এটাও প্রাইসটা কত ভাই এটার?
জি এটা মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা এটা।
জি জি মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কালার আছে অনেকগুলো।
যে এটার ভিতরে কালার আছে ভাই, এটা কিন্তু রংকশ গ্যারান্টি দিয়ে বেচতে পারবো কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওকে আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? রং কাজ গ্যারান্টি ভিতরে হবে। আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের প্রত্যেকটা মালের রং কাজ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি ভাই।
হ্যাঁ আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম দেখাচ্ছি আমি ভিআইপি এর একটা মাল প্রিন্ট চায়না,
ওয়াও, সেই একটা কালেকশন ভাই। ভাই এটা প্রিন্টের ভিতরে, তাই না ভাই?
এটার ভিতরে অনেক, যেটা প্রিন্টের ভিতরে এটাও গের আছে ভাই, অনেক গের, দেখছেন অনেক গের।
খুবই চমৎকার ভাই একটা কালেকশন ভাই। আচ্ছা দেখেন খুবই চমৎকার কালেকশন, এগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে, ঠিক আছে?
এটা এটা প্রচুর কালার আছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণ কালার আছে। আমি সময়ের সময়ের শর্টের কারণে আমরা সামান্য সীমিত দু একটা কালার দেখাইছি।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই হলো রংকশ গ্যারান্টি।
এই যে কালেকশন দেখেন, কালেকশনগুলো না খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রত্যেকটা মালে তো রং কাজ গ্যারান্টি আছে নাকি?
জি প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এবং কালার দেওয়া যাবে, তাই না ভাই?
জি
কালার দেওয়া যাবে, অনেক কালার, অনেক কালার দেওয়া যাবে। এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই একটা মাল দেখাইছি, এটা পায়ে লেস দেওয়া, এই
এই দেখেন, ওয়াও,
এটাও চায়না মাল।
চায়না মাল। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি দেখাইতেছি আমি
এই দেখেন কালেকশন দেখেন, আপনার কোটি জ্যাগিং সবই আছে।
প্রত্যেকটা মালের ভাই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ আচ্ছা, প্লাজো জগতের যত কালেকশন সবই আপনাদের কাছে আছে নাকি ভাই?
আমরা জি প্লাজোর যত আইটেম আছে সমস্ত আইটেম আমাদের দোকানে আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, একটু
জি, মাত্র একশো চল্লিশ টাকা। এটা পায়ে লেস দেওয়া,
এই যে দেখেন খুবই চমৎকার, ওয়াও, সে একটা কালেকশন ভাই, এগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা ভিতরে অনেক কালার আছে ভাই, আমি করলাম কি সময় শর্টের কারণে মাত্র দু একটা কালার দেখাইতে আছি।
আচ্ছা ওকে, এগুলো সব ইমো কলে ফোন দিয়ে দেখাতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ইমো ইয়া স্ক্রিনশটের নাম্বার আছে, আমাদেরকে যদি ইমোতে ফোন দেয় আমরা সরাসরি ভিডিওতে তাকে মাল দেখাইতে পারবো।
জি জি, ওয়াও, এগুলো প্রাইস কত করে ভাই?
এই একটা কালার মাল দেখাইলাম, এটা হলো মাত্র দুশো পঞ্চাশ টাকাই।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা যে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা এম্ব্রয়ডারি, পায়ে এম্ব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা এমব্রয়ডারি। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই
এরপর আমরা জ্যাগিংস দেখাবো, সবই দেখাবো আপনাদেরকে পর্যায়ক্রমে। আগে প্লাজো দেখাই।
এই একটা মাল দেখাইছি, এটা আমরা অপটন বলি।
এই ভাই প্রিন্টের ভিতরে তাই না ভাই?
এটা হ্যাঁ, এটা একটা সুন্দর একটা প্রিন্ট চায়নার ভিতরে করছে। এই এটা হলো পায়ে আবার রাবার দেওয়া আছে। এই হ্যাঁ, পায়ে রাবার দেওয়া আছে দোনোটাই,
রাবার দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার ভাই।
বুঝছেন?
প্রাইস কত করে ভাই?
এটা অনেক গের। এটা মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এগুলো তো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, চায়না মাল যেহেতু।
জি, মাত্র একশো চল্লিশ টাকা। এর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, এর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন, সব অগ্নিঝরা কালেকশন, আপনাদের যেগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয়, শোরুম কোয়ালিটি মাল দেখেন।
জি, এই একটা প্লাজো দেখাইছি আমি, এটা অনেক গের।
এই দেখেন, এই যে দেখেন, ওয়াও, অনেক গের এগুলো। হ্যাঁ
যে অনেক গের, অনেকে বলে যে ভাই আমাদের সাফা হয় যে গের আরো বেশি লাগে, তাদের জন্য আমরা নিজস্ব অর্ডার দিই মালটা কাটাইছি।
আচ্ছা, এটা কি প্লাজো ভাই? এটার
এটা বলে আমরা কাশ্মীর বলে, যে এটা কাশ্মীর, কাশ্মীর বলে, যে কাশ্মীর প্লাজো, এটা গের অনেক বেশি, এই জন্য কাশ্মীর বলা হয়েছে, অ্যারাবিয়ান কাশ্মীরিয়ান।
কাশ্মীর কাশ্মীর প্লাজো ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে অ্যারাবিয়ান কাশ্মীর। হ্যাঁ আচ্ছা, এটা তো ভাই সেই রকম প্রিন্ট ভাই, এত গর্জিয়াস, রং তো যাবে না।
জি জি, অ্যারাবিয়ান কাশ্মীর। হ্যাঁ, এটা আমি আরেকটা এটা আরেকটা কালার দেখাইতেছি আমি।
হ্যাঁ এটা তো রং যাবে না ভাই।
এ হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু রং যাইবো না। এটি
ভাই এটা তো কালার, একটা কালার না ভাই, জন্য ফুটান্ত গোলাপ, এক একটা
প্রত্যেকটা রং কস গ্যারান্টি আপনার। কাপড় ছিঁড়ে ছিঁড়ে গেলে তারপর রংটা যাইবো না।
এক একটা ফুটান্ত গোলাপের মতো ভাই।
এই একটা কালার দেখাইছি আমি, মাত্র দুইটা কালার দেখাইছি,
আচ্ছা, প্রাইস কত করে ভাই? প্রাইস কত করে ভাই? এগুলো মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো বাইরে অনেক তিন চারশো টাকা বিক্রি হবে নর্মালি।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট তিনশো পঞ্চাশ টাকা বেচতে পারবো নর্মালি।
আচ্ছা নর্মালি, হ্যাঁ যে কোনো সবে রাখলেই।
যে নর্মালি তিনশো পঞ্চাশ টাকা বেচতে পারবে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম আমি দেখাচ্ছি স্কার্টের ভিতরে।
একটু স্কার্টের ভিতরে। হ্যাঁ ফার্স্ট দেখেন একটু।
জি,
আচ্ছা ওকে দেখান, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, প্রিন্টের ভিতরে এগুলো আবার। আচ্ছা খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, খুবই গর্জিয়াস।
এই নেক্সট আমি দেখাচ্ছি শুধু স্কার্ট। জি,
প্রাইস কত করে ভাই এগুলো?
এটা মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এটা। হ্যাঁ
জি, এটা দুশো বিশ। এটার ভিতরে অনেক কালার আছে। নাহিদ ভাই, আমি বললাম কি মাত্র দু এক পিস মাল দেখাইলাম, এই আবার আর নিচে আরো আছে
অনেক কালেকশন, অনেক কালেকশন, যেগুলো পছন্দ হবে আপনারা পছন্দ দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
অনেক। এর মধ্যে আমি আরেকটা কালার দেখাইতেছি ভাই,
অনেক কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নাই।
এই
আচ্ছা
মাত্র দুইটা কালার দেখাইলাম।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এগুলো দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ। এটা চায়না মাল, এটি এটা অনেক গের।
আচ্ছা, চায়না মাল, হ্যাঁ, এগুলো তো একবারে ঘের আর রঙের সম্পূর্ণ গ্যারান্টি আছে।
হ্যাঁ চায়না মাল, এটা অনেক গের, এটা রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট।
মাত্র তিন হাজার টাকা মাল নিলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করতে পারবো। আর আমাদের পিছনে টপসের দোকান আছে, ছোট বাচ্চাদের গেঞ্জি আইটেম যত নাম্বার নাম্বার ব্রাশিয়ার আইটেম সব আছে,
আচ্ছা জি জি, ব্রা সব আছে। আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
কিন্তু শীত থাকার কারণে আমরা ওগুলো দেখাইতে পারতাছি না, পরবর্তী আমরা ভিডিওতে দেখাইতে পারবো আর কি।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও অনেক গের।
এই যে স্কার্ট আর একটা ডিজাইন দেখাইতেছি, এটা কিন্তু অনেক গের।
হ্যাঁ কি ভাই, এই আমার ক্যামেরা ধরে না ভাই, এত গের ভাই।
হ্যাঁ এই অনেক গের। এটা পাশের একটা এই একই কালার একই,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এটার?
এটা মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, এগুলো তো নর্মাল তিনশো টাকা বিক্রি হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ নর্মাল তিনশো পঞ্চাশ টাকা আসতে পারবে। এই নিচে করে সুইচ কটন আছে, এই সেলাফ আছে, আস্তর দেওয়া আছে, এই হ্যাঁ নিচে আস্তর দেওয়া আছে,
এই দেখেন, ওয়াও আসল দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা ভাই, প্রাইস কত করে ভাই?
মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি এই ফিতে ফিতে দেওয়া আছে, ঠিক আছে।
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
স্কার্টের ভিতরে আমি আরেকটা ইয়ে দেখে যাচ্ছি, এটা আমরা বাটিক বলি।
এই যে আরেকটা দেখেন বাটিক। হ্যাঁ, বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে দেখেন খুবই চমৎকার কালেকশন বাটিকের ভিতরে।
হ্যাঁ বাটিক, জি বাটিকের ভিতরে একটা স্কার্ট, এটাও গের আছে অনেক,
আচ্ছা খুবই চমৎকার কালেকশন ভাই,
অনেক গের। এর প্রত্যেকটা মালের কিন্তু কালার আছে। আমি স্যাম্পল হিসাবে খালি মাত্র এক পিস করে মাল দেখাইতেছি এই জায়গায়।
কালার আছে। হ্যাঁ প্রাইস কত করে ভাই এগুলো?
এটা মাত্র একশো দশ টাকা, যে মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। হ্যাঁ ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, ওয়াও
স্কার্টের ভিতরে আমি আরেকটা মাল দেখাইতেছি, এটা আমরা চেক বলি আর কি, চেক। এটা অনেক ইয়া গের, অনেক গের।
ওয়াও সেই একটা কালেকশন ভাই। প্রাইস কত করে ভাই?
এটা মাত্র পঁচাশি টাকা অনলি, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
পঁচাশিটার ভিতরে আমরা যে মাল দিতে আসি, এই মাল বেচতে কমপক্ষে একশো পঞ্চাশ ষাট টাকা বেচতে পারবো, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ হবে।
একশো দ্বিগুণ লাভ, মানে দ্বিগুণ লাভ হবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একলা অল্প সীমিত রেটে মাল ধরাই দেবো, তারা অনেক ব্যস্ত পারবে। একটা মাল দেখাইলাম, এই অনেক গের, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে অনেক গের, ওয়াও ভাই কালেকশন কি ভাই, খুবই অগ্নিঝরা কালেকশন সব। প্রাইস কত করে ভাই এগুলো? মাত্র আশি টাকা।
জি এই আর একটা স্কার্ট দেখালাম আমি,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
এটা ফিতা দেওয়া আছে এই জায়গায়,
আচ্ছা প্রাইস কত করে এগুলো?
এটা মাত্র একশো দশ টাকা।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
এটা প্রিন্টের ভিতরে একটা মাল দেখাচ্ছি, এটা অনেক গের, প্রত্যেকটা মালের গের আছে।
ওয়াও খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এবার আমি যেটা হলো লেগিসের ভিতরে, জেগিস লেগিস আইটেমের ভিতরে যেটা আছে,
লেগিংস লেগিংস। আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ হবে তাই না ভাই?
যে এর পাঁচটা সাইজ আছে, ছোট বড়, ছোট থেকে পাঁচটা সাইজ আছে। আমি শুধু মাত্র বড়টা সাইজটা দেখাইছি, বড় সাইজটা দেখাইলাম।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও
এই এটা তিনটা কালার আছে, এই কালো, নেভি, রয়্যাল ব্লু, এই যে সবই আছে, পাঁচটা সাইজ।
সবই আছে। হ্যাঁ আচ্ছা প্রাইস কত করে ভাই এগুলো?
মাত্র আমি একটা সাইজ দেখালাম আর কি, বড়টা। এটা মাত্র পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
যে মাত্র পঁচাশি টাকা। আমি জেগিস দেখাইতে আছি, জি
জ্যাগিন্স। হ্যাঁ এই জ্যাগিন্স দেখেন, পিছনে পকেট আছে তাই না ভাই?
এটা পাশে পকেট আছে,
আচ্ছা
এটা কাপড় অনেক ইয়া স্টিচ, এটা পাশে পকেট আছে। এই
খুবই চমৎকার চমৎকার ভাই কালেকশন ভাই।
এটারও পাঁচটা সাইজ নাইট ভাই, এটা পাঁচটা সাইজ, আমি সবচেয়ে বড় আটত্রিশ সাইজটা দেখাইছি, কিন্তু পঞ্চাশ থেকে শুরু প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে।
জি জি আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
এটা মাত্র আশি টাকা প্রাইস।
এমনি কালার হবে অনেকগুলো। হ্যাঁ
এটা কালার আছে অনেক, এ কালার থেকে এই কালারগুলো ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কালার আছে, আরো কালার আছে, কিন্তু সব কালার তো তাকে ধরা সম্ভব না। আমরা সামলে সব অল্প কিছু কালার রাখছি জায়গায়।
আচ্ছা ওকে, নেক্সট কি?
এর লেগেছে ভিতরে আর একটা কালার দেখাইতেছি আমি লেগেসের ভিতরে দেখেন।
ওয়াও,
এবার দেখছি আমি লেগিস, হ্যাঁ লেগিস
লেগিংস। হ্যাঁ লেগিংস, এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই সেই কালেকশন তো ভাই, খুবই গর্জিয়াস কালেকশন ভাই।
দেখছেন অনেক, এটা যারা স্বাস্থ্যবান মেয়েরা যারা আছে তাদের জন্য এটা পারফেক্ট।
কত করে? জি জি প্রাইস কত করে ভাই এগুলো?
এটা নিচে কলম করলেই দেওয়া আছে।
জি জি
এটা মাত্র একশো বিশ টাকা প্রাইস, মাত্র একশো বিশ টাকা প্রাইস।
মাত্র একশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম আমি এর একটা মাল দেয়, এটা একটু সবচেয়ে হাই বড়টা, এরপরে এই সাইজটা আছে,
আচ্ছা এগুলো কত করে ভাই? আপনার তো অনেক মাল, হুঁশিয়ারি তো অনেক আইটেম ভাই।
এটা মাত্র একশো টাকা। অনেক মাল ভাই, অনেক আইটেম মাল আছে আমাদের পাশে, সামনে একটা দোকান আছে হুশিয়ারি আইটেম, বাচ্চাদের টপস,
আচ্ছা আমাদের কিছু অন্য আইটেম দেখান ভাই এবার।
অন্য আইটেম
জিন্সের ভিতরে কিছু দেখান, জিন্সের ভিতরে
জিনিসের। এই একটা জেগিংস আছে নতুন একটা আপডেট মাল বাইরেছে আমরা, এই হ্যাঁ আপডেট নতুন একটা মাল, একটা আনকমন।
এই যে আপডেট। হ্যাঁ
এই মালটা আমাদের দোকান ছাড়া অন্য কারো দোকানে পাইবেন না।
প্রাইস কত করে ভাই এটার?
এটা মাত্র দুশো টাকা। এটা আমি পকেট আছে, পকেটে কাজ করা আছে, আস্ত করা, এই
মাত্র। আচ্ছা প্রাইস কত করে ভাই এটা?
এই এটা মাত্র দুশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ ওকে
হুম, এটা কিন্তু স্যাক, এটার ভিতরে অনেক কালার আছে, মাত্র এক পিস মাল দেখালাম।
ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি জিন্সের প্যান্টের ভিতরে যাইতাছি, জিন্সের অনেক প্যান্টের কালার আছে।
আমি দু একটা দেখাচ্ছি ভাই,
আচ্ছা
আমি মাত্র দুই একটা মাল দেখাইছি সময়ের শর্টের কারণে, মাত্র এই
ভাই এগুলো কি ওয়াশ নাকি ভাই? এগুলো ওয়াশ মাল আছে।
হ্যাঁ ওয়াশ মালও আছে।
হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, একবারে জিন্সের মাল না, সবগুলো কালেকশন সেই সেই কালেকশন ভাই।
হ্যাঁ এই
ওয়াও
কিন্তু নাই আমি আরো অনেক মাল দেখাইতাম, ঠিক আছে?
ওয়াও, সময়ের অভাবে আমরা খুব কম কয়েকটা মাল দেখাচ্ছি, বাকিগুলো।
এই মাত্র আমি তিনটা স্যাম্পল হিসেবে মাল দেখাইছি, কিন্তু আমাদের অনেক মাল আছে।
আচ্ছা
এগুলো যে দেখাইছি মাত্র একশো পঞ্চাশ টাকা করিয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা করিয়া, কিন্তু এগুলো কিন্তু বাচ্চা সাইজও আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই, কিন্তু নর্মালি তিনশো টাকা বিক্রি হবে, তিন নর্মালি তিনশো টাকা বিক্রি হবে এগুলো।
জি, এগুলো নর্মাল তিনশো বেচতে পারবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু এরা প্রত্যেকটা সাইজের বাচ্চা সাইজ আছে, কিন্তু আরো মাল আছে, কিন্তু সাইজ হবে।
আচ্ছা ভাই ওকে, আচ্ছা সাইজ দেওয়া যাবে আর কি। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এরপর আরো সাইজের মাল আছে অনেক।
আচ্ছা নেক্সট কোটি দেখান আমাদের, কিছু কোটি দেখান ভাই আমাদের।
কোটি দেখাও,
হ্যাঁ আচ্ছা এই যে খুবই চমৎকার চমৎকার কোটি দেখাচ্ছে আমরা, দেখেন কালেকশন
এই কোটিটা দেখাও।
জি,
দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, দেখেন প্রত্যেকটা, এই যে ওয়াও সেই কালেকশন ভাই।
আমি নেক্সট দেখা যাচ্ছি কিছু কোটি, জিন্সের কোটি, এই স্টিচ, এটা এটা সাইজ আছে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ, মাত্র একশো দশ টাকা।
কত করে হয়ে গেল প্রাইস ভাই? আচ্ছা ঠিক আছে, মাত্র একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা
এই আছে, এই আছে একশো দশ টাকা, এই আছে একশো দশ টাকা।
আচ্ছা এই যে এই ভাই এটা ফুল আঁকা ভাই, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
আরো মাল আছে, এই একটা মাল আছে,
ওয়াও সেই একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন। এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, নর্মাল দুশো টাকা বেচতে পারবে।
মাত্র একশো দশ টাকা। এগুলো নর্মাল দুশো টাকা বিক্রি হবে এগুলো। আচ্ছা, আর কি কালেকশন দেখাবেন ভাই আমাদের?
কিন্তু এগুলোর মধ্যে আরো কালার আছে।
আচ্ছা, এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এগুলো দেখলেই পছন্দ হবে।
এই এলো এমব্রয়ডারি, এমব্রয়ডারি কুটি, পাশে কিন্তু বয়েলের কাপড়, এগুলো বয়েল কাপড়।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই। কত করে ভাই প্রাইস এগুলো?
এটা মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, এই মুহূর্তে নক করলে আর দেখাবেন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এই মুহূর্তে লক্ষ্য করলে আরো অনেক ডিজাইনের মালা আছে, এই আছে, এই আরো অনেক মালা আছে, কিন্তু আর আমরা দেখতে পারতেছি সময়ের কারণে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এর মধ্যে আরেকটা কালার আমি দেখাই, মাত্র দুই পিস কালার দেখাইছি আপনাকে।
এই যে, আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এটার?
এটা মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ভাই, আমার কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আর আরেকটা আরেকটা কুটি দেখাই আপনাকে।
এই যে দেখেন, আরটা দেখাবেন ভাই, আপনার তো আইটেম অভাব নাই ভাই।
জি, অনেক আইটেম আছে, বললাম কি ভাই এত তো দেখানো সম্ভব না তো।
এই যে দেখেন,
এই একটা কুটি, এটা কোটি সিস্টেম,
আচ্ছা ওকে, খুবই চমৎকার কালেকশন ভাই। আপনার সবাই অ্যাড্রেসটা ভাই বলে দেন আরেকবার মতো।
এটা প্রাইসটা মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, সবাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা ভিতরে আরো কালার আছে।
কালার দেওয়া যাবে তাই না ভাই? কালার অভাব নাই।
জি, আমার দোকানে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি বি ব্লক, আমি একশো তিরিশ নম্বর দোকানে বসা আছি, জান্নাত বস্ত্র বিতান।
জি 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 জি। আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।